তো গাইস, এখন থেকে যদি চাই কেউ আপনার ফেসবুক প্রোফাইল স্ক্রিনশট করতে, তবে সে স্ক্রিনশট নিতে পারবে না। এই যে দেখুন, আমি স্ক্রিনশট নিতে চাচ্ছি, তবুও স্ক্রিনশট হচ্ছে না। আপনি চাইলে জাস্ট একটি সেটিংস অন করবেন, আর কোনো ব্যক্তি আপনার ফেসবুক প্রোফাইল পিকচার বা প্রোফাইলের অন্যান্য ছবিগুলা কেউ স্ক্রিনশট নিতে পারবে না। আর এই কাজটি মেয়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কিভাবে এই সেটিংসটি মোবাইলে করবেন চলুন শিখে আসি। তো তার আগে আপনারা যারা এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখছেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করছেন না, তো তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
তো প্রথমে আপনি যে কাজটি করবেন, মোবাইলের যে ফেসবুক অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ওপেন করে নেবেন। আর ফেসবুক অ্যাপসটি যদি আপডেট করা না থাকে তাহলে সেটি আপডেট করে নেবেন। ওকে, তো ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর উপরে দেখতে পারবেন আপনার প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলে চলে আসবেন। তো এই প্রোফাইলে আসার পর এখানে আবারও এই নামের উপর একটি ক্লিক করে দিবেন। তো এই নামের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের নিচের দিকে যেতে হবে না, আপনারা এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল, এই প্রোফাইলের উপরে আপনি জাস্ট একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো প্রোফাইলের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা পাঁচটি অপশন পেয়ে যাবেন। এখানে দেখুন see profile picture, choose profile picture, import from Instagram, এরপরে হচ্ছে turn on on the profile picture guard. তো আপনারা যে কাজটি করবেন, এখান থেকে turn on profile picture guard এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ওকে,
তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে একটি ক্লিক করে দিবেন। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেভ করে দিবেন। ওকে, তো আমি সেভ করে দিচ্ছি। তো সেভ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন চলে এসেছে। তো আপনাদের প্রোফাইলে যখনই এই আইকনটি দেখতে পারবেন, আপনি বুঝে নেবেন যে আপনার এই অপশনটি অন হয়ে গিয়েছে। তো এখন যদি চায় কেউ আপনার প্রোফাইলটি স্ক্রিনশট করতে, সে কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।